শহরের কংক্রিটে ঘেরা ব্যস্ত জীবনে মানুষ এখন একটু সবুজ খুঁজে ফেরে, আর তাই তো বারান্দায় বা ছাদে ছোট্ট বাগান তৈরির চেষ্টা অনেকের। ভাবুন তো, বর্ষার দিনে গোছানো বারান্দায় গাছের পাশে বসে হাতে এক কাপ চা আর চারপাশে সবুজ, এই অনুভূতিটা যেন মনটাকেই শান্ত করে দেয়। তবে বর্ষাকালে গাছের যত্ন নিতে হয় একটু ভিন্নভাবে। আজকের ভিডিওতে শেয়ার করব এমন ছয়টি দরকারি টিপস যা এই বর্ষায় আপনার বাগানের গাছকে রাখবে একদম সতেজ। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। নাম্বার ওয়ান, অতিরিক্ত পানি না দেয়া। বর্ষার পানিতে গাছের প্রয়োজনীয় পুষ্টি থাকে, তাই আলাদা করে পানি দিলে গাছের গোড়া পচে যেতে পারে। ক্যাকটাস বা সাকুলেন্টের মতো গাছ যেন পানি না পড়ে সেটা খেয়াল রাখবেন। খেয়াল করুন আপনার বারান্দার কোথায় বেশি পানি আসে আর কোথায় কম, সেটা বুঝে গাছগুলোকে সেভাবে সেট করুন। এতে গাছ প্রয়োজন অনুযায়ী পানি পাবে। নাম্বার টু, পানি নিষ্কাশন। যে টবে গাছ লাগিয়েছেন সেখানে পানি বের হওয়ার ব্যবস্থা আছে কিনা দেখুন, আর বারান্দায় যেন পানি জমে না থাকে সেটাও নিশ্চিত করুন। তাছাড়া মশার উপদ্রব থেকে বাঁচতে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। খেয়াল রাখবেন টবের নিচে রাখা ট্রেগুলোতে পানি যেন না জমে। নাম্বার থ্রি, টবে মাটি প্রয়োগ। বর্ষায় অতিরিক্ত বৃষ্টিতে টবের মাটি ভেসে যেতে পারে, তাই মাটি কিছুটা বাড়িয়ে দিন। আর নারিকেলের ছোবড়া ব্যবহার করুন শোষণ কমাতে। মাটির উপরে আপনি ছোট ছোট নুড়ি পাথর দিতে পারেন, এতে টব দেখতে সুন্দর লাগে, আবার পানিও বেশি শোষণ হয় না। নাম্বার ফোর, সার প্রয়োগ। বৃষ্টির পানি গাছে পুষ্টি দেয়, তবে চাইলে অল্প অর্গানিক সার যেমন চা পাতা বা ডিমের খোসা ব্যবহার করতে পারেন। নাম্বার ফাইভ, ট্রিম করা। বর্ষার আগে গাছ ছেঁটে নিলে তা দ্রুত বাড়ে ও ফুল ধরে। পাশাপাশি এক গাছ যেন আরেকটাকে ঢেকে না ফেলে সেটাও দেখবেন। নাম্বার সিক্স, চারকোল গুঁড়োর ব্যবহার। এই বর্ষায় গাছে আরেকটা সমস্যা দেখা যায়, সেটি হলো শ্যাওলা জমা। এটিও কিন্তু টবের মাটি থেকে খাদ্যরস শুষে নেয়, ফলস্বরূপ গাছ ক্ষতিগ্রস্ত হয়। এর সমাধান হচ্ছে চারকোল গুঁড়ো টবের মাটির ওপরে দিয়ে দেয়া। এই বর্ষায় গাছ লাগান নিজের জন্য, আর একটা গাছ উপহার দিন প্রিয়জনকে। গাছ শুধু শখ নয়, এক ধরনের আত্মিক শান্তিও।